ও ভালো করিয়া বাজাও গো তবলা সুন্দরী উষা নাচে।
জয় জয় মা মনসা দেবী কি।
প্রণাম হয়ে এক এক করে তেত্রিশ কোটা দেবতার চরণে। দেবরাজ,
ইন্দ্র দাদা, এটাই বুঝি অনিরুদ্ধ উষা।
বলো। হ্যাঁ দেবী, এই তো স্বর্গের অপ্সর অপ্সরী অনিরুদ্ধ উষা, উষা অনিরুদ্ধ।
অতি সুন্দর, অতি সুন্দর দাদা।
এই দেখো, এই নতুন দেবীর আবির্ভাব। তাই তোমাদের নৃত্য গীত শ্রবণ করতে চাই। নৃত্য গীতে আনন্দ দাও এই নতুন দেবী।
মাগো চরণ প্রণাম জানাই আমি।
আশীর্বাদ করি অনিরুদ্ধ উষা। তবে বিলম্ব কেন দাদা, অতি শীঘ্রই নৃত্য করতে বলো।
বেশ অনিরুদ্ধ, উষা, আরম্ভ করো তোমার নৃত্য গীত।
বেশ চলো প্রভু গো, প্রতিদিনে নেই, আজ আমরা নৃত্য গানে করবো এই স্বর্গ সবাই।
তাই হবে দেবরাজ, তাই হবে। তুমি সুন্দর করে নৃত্য করবে, আমি সুন্দর করে মৃদঙ্গ বাজাবো।
চলো চলো।
দাদা, আমি নৃত্য দর্শন করিতে আসিনি দাদা।
তাহলে কিভাবে
আমি নৃত্য দর্শন করবো। হস্তে থাকবে তেলের বাটি, মস্তকে থাকবে জলের গুটি, তাথই তাথই করে নৃত্য করবে গণ্ডির ভিতরে এবং কাঁচা সরাই।
এ কি বললে মা?
উষা অনিরুদ্ধ, প্রতিদিন যেভাবে নৃত্য করো সেভাবে তোমাদের নৃত্য করতে হবে না।
হ্যাঁ, তাহলে
আজ নতুন নিয়মে নৃত্য করতে হবে।
নতুন নিয়ম
এই মুহূর্তে গন্ডি এঁকে দিলাম।
গন্ডি এঁকে দিলে,
গন্ডির মধ্যে রইবে কাঁচা সারা, দুই হস্ত দুই রইবে তোমার স্বর্ণ তেল বাতি, মস্তক রইবে জলের ঘটি, যেন তাল ভঙ্গ না হয়।
তারপর চলে রে ঘটি। এ কি বললে?
হ্যাঁ
আজ নৃত্য গানে হবে বড় ভয়ঙ্কর নৃত্য গানে, তাই না প্রভু গো?
সত্য।
হে উষা,
প্রত্যেকদিন যেই ভাবে নৃত্য করতাম আজ সেই নৃত্য হবে না।
শুনতে পেলাম।
প্রভু গো চলো আমরা সুন্দর করে নৃত্য গানে করি স্বর্গ সবাই।
হে, তাই হবে উষা, তাই হবে।
ওই উষা নাচে রে স্বর্গ সবাই, উষা রানী নাচে। উষা নাচে রে স্বর্গ সবাই উষা রানী নাচে। উষা নাচে রে স্বর্গ সবাই উষা রানী নাচে।
সাধু সাধু, অপূর্ব।
আর ব্রহ্মা নাচে, বিষ্ণু নাচে, নাচে মহেশ্বর। আর ব্রহ্মা নাচে, বিষ্ণু নাচে, নাচে মহেশ্বর।
সাধু সাধু সাধু।
উষা নাচে রে স্বর্গ সবাই উষা রানী নাচে। উষা নাচে রে স্বর্গ সবাই উষা রানী না।
উষা অনুরুদ্ধ, তোমাদের হয়েছে রূপের অহংকার, তোমাদের হয়েছে গুণের অহংকার।
না দেবরাজ,
এই রূপের গুণের অহংকারে সমস্ত দেবদেবীর সম্মুখে করছো আমায় অপমান। এই অপমানের ভয়ঙ্কর পরিণাম হবে। এই মুহূর্তে তোমায় করবো আমি ও
দেবরাজ,
দেবাদিদেব মহাদেব।
এ কি করছো ইন্দ্রদেব? তারা তোমার সন্তান সম,
তা সত্যই।
তাই তো এবারের মতো তাদেরকে ক্ষমা করে দাও।
বেশ দেবাদিদেব মহাদেব, তাই হবে। প্রথমবারে নেই তোমাদের আমি ক্ষমা করলাম, দ্বিতীয়বার যেন তাল ভঙ্গ না হয়।
উষা অনিরুদ্ধ,
বলো না
তোমাদের তাল কেন ভঙ্গ হচ্ছে জানো?
কেন?
কেন জানতে পারি? ও গো ভালো করিয়া বাজাও তো বলা সুন্দরী উষা নাচে।
একবার মারা জোরে বাবা উলধ্বনি দিবেন।
ও গো ভালো করিয়া বাজাও গো তো বলা
সাধু সাধু।
নাচে। যোগ সুন্দরী উষা নাচে গো দেখো অনুর ঝুনুর নুপুর বাজে। ইয়গো সুন্দরী উষা নাচে গো দেখো অনুর ঝুনুর পায়েল বাজে। ইয়গো ভালো করিয়া বাজাও গো তবলা সুন্দরী উষা নাচে।
তাই তো এই মাত্রে আমি অনিরুদ্ধ উষার দল ভঙ্গ।
না না উষা না।
দেবরাজ ইন্দ্র, ওহে দেবগণ, আমার কারণে হয় সৃষ্টির সৃজন।
এই
বড় পুণ্য ফলে আশ্রয় পেয়েছে স্বর্গরাজ্য অনিরুদ্ধ উষা।
এ কি বলছেন ব্রহ্মদেব?
ওই সত্য জীবন ওই মর্তধামে যারা যন্ত্রণা সহ্য করতে পারবে না, তাই তাদেরকে ক্ষমা করে দিন।
সত্যই বলেছেন আপনি। এই দ্বিতীয়বারের মতো আমি তাকে ক্ষমা করলাম।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন ব্রহ্মদেব, ঠিক বলেছেন।
উষা অর্ধ তৃতীয়বারে নেই যদি তোমাদের তাল ভঙ্গ হয় তাহলে আমি তোমাদের করবো অভিশাপ। হবে না তোমাদের ক্ষমা, হবে না ক্ষমা।
বেশ
নৃত্য আরম্ভ করো।
নারদ ঋষি, আমাদের একটু সাহায্য করো তুমি।
ও তোমরা দেখো গো আসিয়া, উনি উষা নৃত্য করে দেব সবাই আসিয়া। তোমরা দেখো গো আসিয়া, উনি উষা নৃত্য করে দেব সবাই আসিয়া। তোমরা দেখো গো আসিয়া, উনি উষা নৃত্য করে দেব সবাই আসিয়া। উনি উষা নৃত্য করে দেব সবাই আসিয়া। হায় উনি উষা নৃত্য করে দেব সবাই আসিয়া। ও কি ও হে কলঙ্কিনী রাধা, কদম ডালে বসে আছে কেন হারাম জাত, মাই তুই জলে না যাইও, জলে না যাইও, মাই তুই জলে না যাইও। তোমরা দেখো গো আসিয়া, উনি উষা নৃত্য করে দেব সবাই আসিয়া। তোমরা দেখো গো আসিয়া, উনি উষা নৃত্য করে দেব সবাই আসিয়া। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি
তাই তো এই মাত্রে আমি অনিরুদ্ধ এই মাত্র অনিরুদ্ধ।
অপমান, অপমান,
ছি
এ কি?
অপমান!
ছি ছি তোমরা ছি।
দেবরাজ, আজ এই সকল দেবগণকে ডেকে নিয়ে এসে এই তোমার সভা মাঝে দেবগণকে অপমান করা হয়েছে।
হ্যাঁ ছি,
তাই তো সকল দেবগণ চলো আমরা নিজ নিজ স্থানে।
চলুন চলুন, কেউ
এসো চণ্ডী, আর বিলম্ব নয়, চলো আমরা
না না
থাকবো না আমরা,
কৈলাসে যাই।
না,
কেউ থাকবো না।
দেবগণ যাবে না, দেবগণ যাবে না, কেউ যাবে না।
ছেড়ে চলে যেও না।
ঊষা, অনিরুদ্ধ,
দেবরাজ,
সমস্ত দেবদেবীর সম্মুখে আমার উচ্চ মাথাটাকে নিচু করে দিলে, আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিলে। তাই তোমাদের করি অভিশাপ, দ্বাদশ বৎসর জননী মর্ত ভূমিতেই কর হে
না না দেবরাজ না, হে অভিশাপ ফিরিয়ে নাও দেবরাজ, অমন অভিশাপ করবেন না দেবরাজ আমাদের।
অনিরুদ্ধ, যেই ধনুক থেকে বাণ বেরিয়ে যায় সেই বাণ কখনো ফিরিয়ে নেওয়া যায় না। যে অভিশাপ আমি করেছি সেই অভিশাপ যে কখনো ফিরিয়ে দিতে পারবো না, পারবো না।
ও দেবরাজ গো, ওই নয় অভিশাপ নাও গো ফিরাইয়া। হে অভিশাপ ফিরিয়ে নাও দেবরাজ,
ফিরিয়ে নাও দেবরাজ, ফিরিয়ে নাও।
ফিরিয়ে নাও দেবরাজ, হে অভিশাপ ফিরিয়ে নাও। দেবরাজ গো অভিশাপ নাও গো ফিরাইয়া। উষা, হে কি অভিশাপ করলো? ওই না মর্ত ধামে জ্বালা দেব, মোরা সহিব কেমন দেব।
দেবরাজ,
অভিশাপ ফিরিয়ে নাও দেবরাজ, পারি না। ওই না চরণ ধরে বলি দেব,
ফিরিয়ে নাও দেবরাজ।
ক্ষমা করো মোরে দেবে।
দেবরাজ গো অভিশাপ নাও গো ফিরাইয়া।
ওগো
উষা।
প্রভু গো, দেবরাজ আজকে নিষ্ঠুর পাষাণ হয়েছে, অভিশাপ যে ফিরিয়ে নেবে না গো।
পাষাণ।
দাদা
আমাদের দুইটি নয়ন যেদিকে যাবে আমরা সেদিকে চলে যাব। যেদিন দ্বাদশটি বছর পূর্ণ হবে পুনরায় ফিরে আসবে স্বর্গ সবাই।
দাঁড়াও উষা, তোমরা এইভাবে দিতে পারো না।
কেন বাধা দিলে গো মা?
অনিরুদ্ধ উষা অভিশাপ দিয়েছে, দ্বাদশ বছরের জন্য যাবে তোমরা মর্তধামে।
তাহলে মর্তধামে
মর্তধামের পথ তোমাদের দেখা নয়, মর্তধামের পথ আমার দেখা রয়েছে, আমি নিয়ে যাবো তাদের মর্তধামে।
তুমি মর্তধামে নিয়ে গিয়ে কি করবে আমায় মা?
কেন? মানব কুলে তোমাদের জন্ম দেবো,
জন্ম, তারপরে মা
হ্যাঁ, তারপরে তুমি আমার আশা পূর্ণ করবে অনিরুদ্ধ উষা।
আশা পূর্ণ? এ কি বললে গো মা? এমন কি আশা তোমার রয়েছে যে সে আশা পূর্ণ করতে হবে? আমাদের মানব কুলে জন্ম দিয়ে দেওয়ার পরে সেই মর্তধামেতে
পারবে উষা তুমি আমার আশা পূর্ণ করিতে?
এমন কি আশা রয়েছে মা?
তুমি আমার পুজো প্রচার করবে উষা।
পুজো প্রচার?
মর্তধামে মানব রূপে জন্ম দেব তোমাদের, একমাত্র দেবীত্ব অর্জন করবার জন্য তোমাদের নিয়ে যাবো দ্বাদশ বছরের জন্য মর্তধামে।
মা গো, যে কার্য পারলে না তুমি দেবীর রূপ হয়ে, আজ মানব কুলে জন্ম নেওয়ার পরে সে কার্য কেমন করে করবো মা সে মর্তধামেতে?
পারবে উষা তোমরা? মানব কুলে জন্ম নয় তোমাদের, তোরা স্বর্গধামের অনিরুদ্ধ উষা, কেবলমাত্র তোমাদের মানব রূপে জন্ম দেবো আমি। জানিয়ে দিতে চাই মর্তবাসীকে যে মানব রূপে জন্ম নিয়ে কিভাবে সতী নারী হয়।
মা গো,
সতীর পরিচয় দেবে তুমি মর্তধামে, তুমি সতীত্বর বলে আমার পুজো প্রচার করবে।
প্রভু গো,
বিদায় চেয়ে নাও, দাও দাদা।
বলো উষা।
সত্যই
ত্রিপুরা
উষা, অনিরুদ্ধ, এসো মনসা, এসো ভগ্নি। এ দেখো কড়াই গন্ডায় আমি ওজন করে দিলাম। দ্বাদশটা বছর পূর্ণ হবার পর আমার হস্ত তুলে দেবে অন্ধুষাকে ওজন করে।
কথা দিলাম দাদা, দ্বাদশ বছরের জন্য নিয়ে যাচ্ছে অনিরুদ্ধ উষাকে মর্তধামে। যেদিন দ্বাদশ বৎসর পূর্ণ হবে অনিরুদ্ধ উষাকে তব হস্তে তুলে দেব দাদা, কথা দিলাম।
মা গো, কিছুক্ষণ সময় দাও আমায়, শেষ বিদায় চেয়ে নেব দেবরাজের কাছে।
বিদায় চাও উষা, সময় তো দিতে হবে, আর তোমাকে সময় না দিলে হবে না উষা।
মা,
তুমি সময় চেয়ে নাও যা খুশি, দাদার কাছে বলে আমার হংসের তো গমন করবে।
ত্রিপুরা, যখন ফিরিয়ে নিলেন আমাদের অভিশাপ, যেদিন দ্বাদশটি বছর পূর্ণ হবে পুনরায় ফিরে আসবে এই স্বর্গ সবাই। কিন্তু আমি অভিশাপ করতে চাই, যতদিন আসবো না মর্তধাম হইতে এই স্বর্গ সবাই কোনোদিনই নাচ নৃত্য গান হবে না।
উষা, উষা,
এই স্বর্গ সবাই অন্ধকার হয়ে পড়ে হয়ে থাকবে।
উষা, এ কি বললে উষা, এ কি বলে গেলে উষা? উষা,
প্রভু গো,
হে উষা, বেশ উষা বেশ, তোমার কথাই থাকবে।
দেবরা,
দ্বাদশ বছর পর যখন ফিরে আসবে এই অমরাপুরীতেই হবে নৃত্যগীত, তার পূর্বেই কোনো নৃত্যগীত হবে না।
দেবরা, শেষবারের মতো প্রণাম এখানে গ্রহণ করো, বিদায় করে দাও।
হে উষা, বিদায়। এই বিদায়ের কথা শুনতে শুনতে যেন আমার অন্তরখানা দাও দাও করে ঝেলে উঠে।
বিদায় হইলাম গো প্রাণের দেব গো, তোমার উষা তোমায় ছেড়ে যাই, তোমার উষা তোমায় ছেড়ে যায়। হ্যালো,
বিদায় দেব না।
বিদায় দেব না, বিদায়,
না উষা, না,
বিদায়,
পারি না সে সহ্য।
বিদায় করে না দেব না,
উষা, উষা,
চলে যা।
বিদায় দেবরাজ, বিদায়,
দেব গো, কেমন থাকিব দেব ভুলিয়া তোমারে।
উষা,
বিদায়। হে দেবরাজ, চলে যায়, চলে যায়।
এই মুহূর্ত আমি কি করে থাকবো, আমি কি করে থাকবো উষা?
দেব গো, কেমন থাকিব যাব ভুলিয়া তোমারে, মনে পড়লে উষার কথা, মা মনে পড়লে উষার কথা খবর দিও মারে গো, তোমার উষা তোমায় ছেড়ে যা,
বিদায় দেবরাজ, বিদায়।
তোমার উষা।